অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ এলান, সেটা হচ্ছে যে আমরা ছোটবেলা থেকে কি দেখে আসছি বলেন তো, যে শবে মেরাজ মানেই হচ্ছে সারা রাত জেগে ইবাদত করা এবং ওই দিন রোজা রাখা, অর্থাৎ এর পরের দিন, তাই না? কিন্তু আপনারা কি জানেন যে এটা একটা বিদাত এবং এই সম্পর্কে অথেন্টিক হাদিসে কোনো প্রমাণ নেই। হাফেজ হাজার ইবনে আল আসকালানি বলেছেন যে যে ব্যক্তি বলে রজব মাসের সাতাইশ তারিখেই শবে মেরাজ সংগঠিত হয়েছে, সে আল্লাহ রাসূলের নামে মিথ্যাচার করতেছে। এবং ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ বলেছেন যে এই দিনেই শবে মেরাজ সংঘটিত হয়েছে বলে অথেন্টিক হাদিসে কোনো প্রমাণ পাওয়া যায় না। আমরা যদি ধরেও নেই যে রজব মাসের সাতাইশ তারিখেই শবে মেরাজ সংঘটিত হয়েছে, তবুও আমরা যদি আল্লাহ রাসূল এবং সাহাবীদের জীবনের দিকে তাকাই, তারা এই দিনকে কেন্দ্র করে কোনো বিশেষ আমল করেছে কিনা এমন কোনো প্রমাণও পাওয়া যায় না। তারা এই দিনকে কেন্দ্র করে বিশেষ কোনো আমল বা রোজা রাখেনি, তো আমরা কেন রাখবো? তবে আমাদের মাথায় একটা জিনিস রাখতে হবে যে রাত জেগে ইবাদত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল এবং তাহাজ্জুদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক গুরুত্ব আরোপ করেছে। এছাড়াও আমরা চাইলে রোজা তো এমনিও যে কোনো দিন রাখতে পারি, তবে আজকে রাখতে পারতেন অনেকেই। আজকে অনেকে চাইলে রোজা রাখতে পারতাম, কারণ সোমবারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখেছে এই বলে প্রমাণ আছে। সো এই তো এই সম্পর্কিত ছিল আজকের ভিডিও। আমরা সবাই বিদাত থেকে বেঁচে থাকার চেষ্টা করি। হ্যাঁ, বিদাতে বিদাতকে অনেক আলেমদের মতে বিদাত হচ্ছে শিরকের চেয়েও বড় গুনাহ, কারণ যে শিরক করতেছে আপনি তাকে বুঝাইতে পারবেন যে ভাই তুমি শিরক করতেছো, এই এই হচ্ছে আল্লাহর সাথে আল্লাহর সাথে তুমি পার্টনার অ্যাড করতেছো। কিন্তু যে বিদাত করতেছে আপনি তাকে বুঝাইতেও পারবেন না যে ভাই এটা বিদাত। বিদাতের সংজ্ঞা কি জানেন তো আপনারা? বিদাতের সংজ্ঞা হচ্ছে যে কোনো ব্যাপারটা কোনো ব্যাপারকে বা কোনো বিষয়কে ইবাদত হিসেবে মনে করা হচ্ছে বিদাত। ঠিক আছে, এটা আমি বলিনি, এটা খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ স্যার বলেছেন যে কোনো কাজকে কোনো বিষয়কে ইবাদত মনে করা হচ্ছে বিদাত। সো আমরা আন্তাজি কোনো বিষয়কে ইবাদত মনে করবো না, কারণ এটার প্রমাণ থাকতে হবে অথেন্টিক হাদিসে, তাই তো? সো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
وهبتني لسانا ذاكرا وقلبا شاكرا.